এমন সৌভাগ্য জীবনে কার কার হয়েছে? বীজ থেকে চারা, চারা থেকে গাছ, সেই গাছ বড় হয়ে সবজি দেওয়া। তাছাড়া শীতপ্রধান দেশে প্রত্যেকটা গাছ বৈরী পরিবেশের সঙ্গে যুদ্ধ করে বড় হয়। আর এই বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরও যে কি আনন্দ লাগে, আজকে সেই আনন্দটার একটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফ্রেশ গাছ থেকে পেরে নেওয়া মরিচ, গাছ থেকে তুলে নেওয়া ধনিয়া পাতা দিয়ে লাউ চিংড়ি রান্না করেছি।
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম।
প্রথম লাউ কাটো।
ও বাবা, এই তো সুন্দর লাউ হয়েছে। আমাই চমৎকার লাউ হয়েছে। হ্যাঁ,
যেদিকে তাকাবা সেদিকেই শুধু লাউ পাবা। দেখেছো তোমার বউয়ের হাতের গুণ কেমন? বেলজিয়ান কলসি লাউ খেতে কিন্তু মজা।
কি বললা তুমি আমাকে, কি বললে?
বছরের প্রথম লাউ কাটবা তুমি, তোমাকে দিয়েই কাটাই তো সবসময়।
বছরের প্রথম প্রথম লাউ দেখতেই তো ভালো লাগছে। প্রথম যেমন তোমাকে দেখেছিলাম।
প্রথম সবকিছুই সুন্দর। গাছের প্রথম লাউ আজকে কাটছি, আজকে খেতে অমৃতর মতো লাগবে। আর নেক্সট সপ্তাহে বেলজিয়ান কলসি লাউটা কাটবা, সেটাও খেতে খুব মজা লাগবে।
ওকে, আচ্ছা ঠিক আছে। এত সুন্দর লাউ তো কাটতে ইচ্ছে করছে না আমার। এত সুন্দর লাউ কোথা থেকে কাটবো? তো পা দিব কি করে ওখানে? এখান থেকে নাকি উপরে? এখানে
তুমি তো জানো।
লাউ কাটতে তো জানি না। ওরে বাবা, খুব সুন্দর, মানে it's a beautiful লাউ একটা। মানে সুন্দরী মেয়েরা যেমন সুন্দর হয়, এরকম সুন্দর একটা লাউ হয়েছে তোমার গাছে। যেমন তোমার পেটে একটা সুন্দর মেয়ে হয়েছে। হ্যাঁ, তোমার মেয়েটা তো খুব সুন্দর, লাউটাও সুন্দর, তোমার থেকে সবই সুন্দর, স্বামীটা ছাড়া সবকিছুই সুন্দর। কোন
এখান থেকে কিছু ধনিয়া পাতা ছিল, লাউ দিয়ে রান্না করবো তো।
কি এগুলো কি ধনে পাতা?
হ্যাঁ, মাথা থেকেই ভেঙে ফেলো, নাহলে কয়েকটা গাছই উঠায় ফেলো।
কোথাতে নিতে হবে? উপর গাছ উঠায় ফেলবো?
হ্যাঁ হ্যাঁ, গাছই উঠায় ফেলো,
ও লালা, এ তো মানুষ খুন করার মতো একটা অবস্থা।
উঠায় ফেলো, কয়েকটা গাছ উঠায় ফেলো।
এই কটা নাকি এটা?
হ্যাঁ, উঠে আরো কয়েকটা নাও সঙ্গে। হ্যাঁ হ্যাঁ, ধনিয়া পাতা দিয়ে রান্না করতে হবে তো।
ও মাই, আজকে তো রান্নাও হবে চমৎকার।
ইয়েস, হ্যাঁ, লাউটা উঠাও।
তো কিভাবে এটা আমি খাবো? হেলাল ভাই, মানু ভাই ছাড়া খাওয়া যাবে এটা? হ্যাঁ, এটা তো কষ্ট হবে খেতে।
কাজ আছে, এখান থেকে দুই তিনটা কাঁচামরিচ তোলো।
তো আজকে কি রান্না বাড়া সবকিছু এই বাগানের ইয়ে দিয়ে হবে?
এই যে বড় বড়গুলো তোলো, তিনটা। হ্যাঁ হ্যাঁ
ও মাই গড, আমি ডিম ভাজি খাবো কি দিয়ে তাহলে? ও মাই, আর একটা এই যে বড় একটা আছে, এটা কি অনেক মরিচ ঝাল এতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তিনটাই হবে। হ্যাঁ মোটামুটি, এবং খুব সুন্দর ফ্লেভার এই মরিচগুলিতে।
হুম, আহারে, এটা একদম ষোড়শী মেয়েদের মতো লাগছে। হ্যাঁ আমায়।
বোম্বাই মরিচের খালাতো ভাই, এই সাদা সাদা মরিচগুলির একটা ইতিহাস আছে। পাঁচ বছর আগে ওপেন মার্কেট থেকে একটা চারা কিনে এনেছিলাম, আর যে বিক্রি করেছিল সে বলেছিল এই মরিচ খাবা আর আমার কথা মনে রাখবা। এত গরম পড়েছে, আমাদের প্রতিবেশী দুইটা বাচ্চা আছে, বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য বাগানেই সুইমিং পুল রেডি করে নিয়েছে। তবে এই গরমে খুব আনন্দ লাগে কিন্তু।
গাছের ধনিয়া পাতা এত সুন্দর ফ্লেভার, ফুল চলে আসছে, কারণ এখানে বেশ গরম পড়ে গেছে। আর প্রথম তিনটা মরিচ নেওয়া হলো, এগুলি হলো বোম্বাই মরিচের খালাতো ভাই, বোম্বাই মরিচের মতো ফ্লেভার, আর খেতেও ভীষণ মজা, অনেক ঝাল। আর তাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, এত সুন্দর লাউ বৈরাগী না বানিয়ে পারে। প্রথম দু হাজার পঁচিশ সালের গাছের লাউ আজকে তুলে নিলাম। আর চিংড়ি মাছ দিয়ে গাছের ধনিয়া পাতা, গাছের মরিচ দিয়ে আজকে রান্না হবে ফ্রেশ লাউ। ফ্রেশ লাউর গন্ধটাই অনেক সুন্দর, সুগন্ধ যেটাকে বলে। ছোলা দিয়ে ভাজি করব আর লাউটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে।
এত কচি লাউটা কাটার সঙ্গে সঙ্গে সাইড থেকে কষ বেরিয়ে গেছে। কচি লাউ কাটলে এমনই হয়। আর এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, এখন ছিলে নিতে হবে। লাউয়ের ছোলা ভর্তা, লাউয়ের ছোলা ভাজি খেতে কিন্তু খুব মজা লাগে। আলু দিয়ে গাজর দিয়ে আমি লাউয়ের ছোলা ভাজি করি, ইয়ানামণিও বেশ পছন্দ করে। লাউটা খুব একটা পছন্দ করে না আমার মেয়েটা। লাউগুলি কেটে নিলাম, তবে লাউ কাটার সময় কচি লাউয়ের মিষ্টি যে সুগন্ধ আমার নাকে আসছিল। আর ঠিক এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। সেই ছোটবেলা থেকেই বাগান করতে পছন্দ করি। খুলনা শহরে জন্ম, বেড়ে ওঠা। অনেকেরই কোশ্চেন আমার জন্ম গ্রামে কিনা। পছন্দ এবং পছন্দের বহিঃপ্রকাশ করতে গ্রামেই যে জন্ম হতে হবে সেটা কিন্তু কোনো বিষয় না।
এখন শহরে অনেকেই আছে যারা ছাদ বাগান করে। অ্যাকচুয়ালি যারা বাগান করতে পছন্দ করে তাদের যেখানেই জন্ম হোক না কেন তাদের শখটাকে পূরণ করার চেষ্টা করে। প্রবাসে এসেও শীতপ্রধান দেশে আমি যেমন চেষ্টা করছি। শুধু সবজি না, ভালোবাসা দিয়ে ফুলও ফুটিয়ে ফেলেছি। গোলাপ ফুল একবার ফুটে গেছে, আবারও কলি চলে এসেছে।
লাউ রান্না করছি উইদাউট পানিতে। ফ্রেশ লাউ কাটলে পানি আর কিন্তু লাগে না। ডাইরেক্ট কেটে আনা লাউ থেকে কি সুন্দর পানি বেরিয়েছে। আর এই ঝোলটা দিয়ে রুটি দিয়ে খেতে, ভাত দিয়ে খেতে খুবই মজা। আর এখানে চিংড়ি মাছ কেটে রেখেছি, এইটা একেবারে শেষের দিকে আমি সাধারণত দেই, যাতে চিংড়ি মাছটা শক্ত না হয়ে যায়।
বেলজিয়ামে আমরা যে চিংড়ি মাছগুলি কিনি এগুলি বাংলাদেশি চিংড়ি মাছের মতো না। বেলজিয়ান এক শেফের কাছে শিখেছিলাম চিংড়ি মাছ সবসময় লাস্টের দিকে দিতে, কারণ এখানকার চিংড়ি মাছ প্রথম দিকে দিয়ে কষালে চিংড়ি মাছগুলি রাবারের মতো শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর সেই থেকে আমি সব সময় তরকারি নামানোর ঠিক পাঁচ মিনিট আগে চিংড়ি মাছ দিয়ে দিই, এতে করে ফ্লেভারও সুন্দর থাকে, মাছটাও নরম থাকে। ঘড়ি ধরে এখন পাঁচ মিনিট রান্না করব।
ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, রান্না কমপ্লিট।